হ্যালো ফ্রেন্ডস, আজ আমি কথা বলবো আপনাদের সঙ্গে এমন একটা ইঞ্জেকশন নিয়ে, যে ইঞ্জেকশনটি আপনি প্রতিনিয়ত আপনার ছোটোখাটো যে কোনো রোগের ক্ষেত্রে আপনি ব্যবহার করে থাকেন, সেই সম্বন্ধে আজকের ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আর এমবি মেডিসিন টিপস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তাহলে জানা যাক taxim injection যে সমস্ত রোগের ক্ষেত্রে বিশেষভাবে কার্য করে থাকে সেসব বিষয়গুলি। Taxim injectioncefotaxime formula, যেটা মার্কেটে ট্যাক্সিম নামে পরিচিত এবং অ্যাভেলেবেল যে কোনো মেডিকেল পে আপনি পেয়ে যাবেন। একশো পঁচিশ এমজি এবং দুশো পঞ্চাশ এমজি, পাঁচশো এমজি এবং হাজার এমজি, যাকে ওয়ান গ্রামও বলা হয়ে থাকে। এরকম ছোট থেকে বড় সব রকমের ডোজ হিসেবে এটাকে ব্যবহার করা হয়ে থাকে। এখন যে সকল রোগের ক্ষেত্রে এগুলো ব্যবহৃত হয়, বিশেষ করে যদি আপনার শরীরের কোথাও জখম হয়, কোথাও ঘা হয়ে যায় এবং কোথাও ফোড়া ফুন্সি বিভিন্ন ধরনের ইনফেকশন দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারেন এবং ডক্টরের কাছে গেলে আপনাকে doctor এটাই প্রেসক্রিপশন করে। অনেক দিন থেকে বোখা আসা, ফিভার আসা অনেক দিন থেকে, এবং তার সাথে ঠান্ডা কাশি, শরীরের বিভিন্ন অংশে ব্যথা এবং আপনার শরীরের কোথাও ইনফেকশন এবং আপনার পেটের ভিতরের ইনফেকশন, টয়লেটের নালিতে ইনফেকশন, এই সকল রোগের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক একটি ইঞ্জেকশন ট্যাক্সিম, যেটা সুন্দর রেজাল্ট এবং doctor আপনাকে এটি দিয়ে থাকে। অবশ্যই ইঞ্জেকশনটির লাগানোর আগে আপনার পরিচিত ডক্টরের সাথে একবার পরামর্শ নিয়ে নেবেন এবং বাচ্চাদের ক্ষেত্রে এটি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে নেবেন এবং গর্ভবতী মহিলাদের।